দিনাজপুরের নবাবগঞ্জে টিকটকের মাধ্যমে এক যুবকের বয়স ছাব্বিশ বছর নামের এক ছেলের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে এক মাদ্রাসা ছাত্রীর, বয়স ছাত্রীর সতেরো বছর। পরে ওই ছাত্রীকে অপহরণ করেন ওই যুবক। আজ রোববার অপহরণের অভিযোগে ওই ছাত্রীর বাবা থানায় মামলা করেন। এরপর পুলিশ আজ সকালে রাজশাহীর মোহনপুর উপজেলার শিবপুর গ্রামে অভিযান চালিয়ে অপহৃত ছাত্রীকে উদ্ধার করেন এবং তাকে অপহরণের অভিযোগ হওয়া মামলা এই যুবককে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার হওয়া যুবকের নাম মতিউর রহমান, বয়স ছাব্বিশ বছর। তার বাড়ি রাজশাহীর মনোহরপুর উপজেলার শিবপুর গ্রামে। উদ্ধার হওয়া মাদ্রাসা ছাত্রী দিনাজপুর নবাবগঞ্জ উপজেলার বাসিন্দা। সে একই এলাকার একটি মাদ্রাসার আলিম প্রথম বর্ষের ছাত্রী। মামলার এজাহার ও পুলিশ সূত্রে জানা যায়, কয়েক সপ্তাহ আগে এই মাদ্রাসা ছাত্রীর সঙ্গে মতিউর রহমান প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে এবং পরে মুঠোফোনে পরিচয় হয়। পরে বিভিন্ন সময় মতিউর রহমান ওই ছাত্রীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন। বারোই জানুয়ারি সকাল নয়টার দিকে ওই ছাত্রী মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। সকাল সাড়ে নয়টার দিকে মাদ্রাসার সামনে গেলে মতিউর রহমান তার দু তিনজন সহযোগীকে নিয়ে ওই ছাত্রীকে জোর করে সিএনজি চালিত অটোরিকশায় তুলে অপহরণ করে নিয়ে যায়। পরে তারা তাকে অজ্ঞাত একটি স্থানে আটকে রাখেন। অনেক খোঁজাখুঁজির পর ওই ছাত্রীকে না পেয়ে তার বাবা গতকাল শনিবার সকালে নবাবগঞ্জ থানার একটি সাধারণ ডায়েরি করেন। আজ ভোরে ওই ছাত্রীর বাবা নবাবগঞ্জ থানার মতিউর রহমান সহ অজ্ঞাতনামা দুই থেকে তিনজনের আসামি করে অপহরণের অভিযোগে একটি মামলা করেন। পরে থানার উপপরিদর্শক ও মামলা তদন্ত কর্মকর্তা বেলাল হোসেন নেতৃত্বে পুলিশের একটি দল তথ্য প্রযুক্তির মাধ্যমে অপহরণকারীর অবস্থান শনাক্ত করে। এরপর আজ সকালে পুলিশ রাজশাহীর মোহনপুর উপজেলার শিবপুর গ্রামে মতিউর রহমানের বাড়ি থেকে ওই ছাত্রীকে উদ্ধার ও মতিউর রহমানকে গ্রেপ্তার করে। এ বিষয়ে নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মতিউর প্রথম আলোকে বলে, এক মাদ্রাসা ছাত্রীকে অপহরণের অভিযোগে নবাবগঞ্জ থানার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। আজ সকালে অভিযান চালিয়ে মতিউরের বাড়ি থেকে ওই ছাত্রীকে উদ্ধার করেন এবং মতিউরকে গ্রেপ্তার করেন। আগামীকাল সোমবার সকালে মতিউরকে দিনাজপুর আদালতে পাঠানো হবে। আর একই দিন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওই ছাত্রীর স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে আদালতে পাঠানো হবে।